আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এই মুহূর্তে এই এখনই আমি এই সেটটি নিয়ে আসলাম। সেটের মডেল GN88D, 7500 watt, খুব মারাত্মক সেটটি। আজ পর্যন্ত কোনো সময় খোলা পড়েনি, কোনো সময় খোলা পড়েনি। সেটার প্রমাণ দেখাচ্ছি। সেটার ভিতরে ওই দেখেন ময়লা, ওই যে মাকড়সা আছে, এই দেখেন ময়লা আছে, আমি পরিষ্কার করব। এই দেখেন, এটা যখন পরিষ্কার করবো আর যে চেহারা হবে খালি হাসবে। আমি যা জিনিস দেখাই একদম অরিজিনাল সলিড। এই দেখেন ময়লা, দেখেন ময়লা, এই মাত্র নিয়ে আসলাম। এই বক্স আজ পর্যন্ত খোলাই পড়েনি। 100-র মধ্যে 100 চ্যালেঞ্জ। আমি প্রথম খুলবো, ওয়াশ করব, খোলাই পড়েনি। আপনি প্রমাণ দেখাই, দেখেন চেহারা দেখছেন, চকচকা ভাই, কি যে মাল আপনি বলে বোঝাতে পারতেছি না। কাছে আমি আছি, আমি বুঝতেছি। এখানে আপনি চেহারা দেখেন, পিছনে লুকটা দেখেন, দেখেন প্রতিটা বক্সের পিছন সাইড দেখবেন কি যে চেহারা, একদম অরিজিনাল, অরিজিনাল, কোনো রং নাই, ভাঙ্গাচোরা নাই। ওয়াশ করলে দেখেন চেহারা দেখেন, মারাত্মক মারাত্মক পরিষ্কার। দেখেন এটা ময়লা, আবার অনেকে মনে করেন ড্যাম হয়ে গেছে, একদম অরিজিনাল সলিড। এটা আমি এখন গান বাজা দেখাচ্ছি। সেটটি ওয়াশ করব, পরিষ্কার করলে যে সেটটা চকচকা হবে, মারাত্মক লেভেল। কোনো ভাইয়া যদি নিতে চান আমাকে অবশ্যই ফোন দেবেন। সবসময় চেষ্টা করবেন 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কেনার জন্য। সাইড বোর্ড যে চকচকা ভাই, কি আর বলবো, এই সেটা একমাত্র হাতি পড়েনি। আমি প্রথম খুলে ওয়াশ করব, ঠিক আছে। আমার দোকানের নাম জিতু সাউন্ড সিস্টেম, বগুড়া। আসসালামু আলাইকুম।